আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই নায়াগ্রা ফলস চাই অনত্তে কেন লাগলো চাই, অনর এক্কান অনুভূতি হন।
দারুণ, দারুণ। পৃথিবীর স্বর্গরাজ্য হইলে ভুল অইতো ন। খুব সুন্দর এক্কান জাগা। যারা আইবো তারা হইত পারিবো।
মোবাইলে তো তেমন বোঝা ন যায় বা প্রকৃতি মানে যে সৌন্দর্য ইয়েন, মানে সরাসরি
বা ফিল্ম দেখা যায় এভাবে আসলে সত্যি মানুষ বুঝতো ন। সত্যি বুঝি পারলে মানুষ তাই সং করিব।
জি, জি। অনত্তে কেন লাগে, ভালো লাগে না তো?
খুব ভালো লাগে। মানে জীবনত এক্কান বড় বড় এক্কান জিনিস চাই গেলাম। এত সুন্দর জাগা আর ন দেখি। খুব সুন্দর। ফিল্মত বা ভিডিও দেখিয়ে এই জাগার মজা পাইতো না। তার সাথে আইবো, তারাই মজা পাইবো, দেখিবো, ভালো লাগবে।
টাকা ইনকাম করে ডেইলি দেখেন, এই যে উনি হচ্ছে শুধু গান করে যে, অন্য কিছু না। এমহাস। এমহাস। হইলো আর শেফ। ও, আবার চা ফ্রি, চা ফ্রি।
তুমি কি দিচ্ছ?
কাঠবিড়ালি, ইয়া বাদাম।
বাদাম বেশি আছে।
বাদাম কোথায় পেয়েছে?
ওই বাদামই দিয়ে দেয় এক মহিলা।
হাত থেকে খাবো তো, আমার হাত থেকে খাইছে।
হাজার হাজার মানুষ কানাডার এদিকে থেকে ভিউটা নিচ্ছে অনেক। এই যে একটু আগে লাইটটা জ্বালাই দিয়েছিল, সেই জন্য এখানে সুন্দর লাগতেছে। আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে। লাইট দেওয়ার পরে আরো ভিউটা ভালো লাগে।
Because somebody's always screaming about something, right? <laughs> Oh, you'll be screaming too.
ভূমিকম্পর কারণে যেরকম বাঁকা হয়ে যায় বিল্ডিং, সেই সিস্টেমে এই বিল্ডিংটা বানানো হয়েছে। এটার আদলে এই যে বাঁকা হয়ে গেছে একদম, লাগতেছে যে।
কাঠের তৈরি গাড়ি, কাঠের তৈরি। ঢুকি ন পারিবেন মনে হয়। কাঠ দিয়ে বানাইছে এটা, অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে গাড়ির টায়ার দিয়ে বানানো হয়েছে, এই যে টায়ারের ইয়া, খুব সুন্দর। পুরা একটা মূর্তির মতো মানুষ। আর এটা চামচ দিয়ে বানাইছে, চামচ। এই যে।